নটায় যাবো, নটায় যাবো।
ও, নটায় যাবেন?
হ্যাঁ, নটায় যাবো।
আপনার নাম কি বললেন কাকা? সিরাজুল ইসলাম।
নাম সিরাজুল ইসলাম।
আমি আপনাকে কত দিয়েছি দেখান তো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে।
ওই পঞ্চাশ টাকা দিয়েছি। এই যে কটার সময় এসছেন বাড়ির থেকে কাকা?
হুম,
পঞ্চাশ না বেশি দিয়েছি দেখেন দিন আপনি কত?
সাতটার সময়। না না, পঞ্চাশ টাকা দিয়ে।
এই পঞ্চাশ টাকা দিলাম আপনাকে আমি।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি এটা রাখেন, কত অসুবিধা নেই কাকা। তা খাওয়া দাওয়া করে বার হয়েছিলেন বাড়ির থেকে?
না কিছু খাইনি।
আপনার সাথে আমার একদিন ট্রেনে ওই স্টেশনে টাকি ওখানে দেখা হয়েছিল, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আগে ওখানে দেখা।
হ্যাঁ, আমি আপনাকে কত দিয়েছিলাম বলেন দিন? ওই টাকি রেল গেটটার আগে ওই আপনি আরো একটা মাটিতে এ করছিলেন যে বাবু আমি কিছু খাবো আমাকে দিন, মনে পড়ছে?
হ্যাঁ, একশো টাকা দিয়েছি, একশো টাকা।
তাই না? একশো টাকা দিয়েছিলেন, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার জন্য দোয়া করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি।
নামাজ পড়েন আপনি? আপনার মেয়ে এম এ পড়ে?
হ্যাঁ, আমি পড়ি, আমি পড়ি।
এম এ পড়ছে।
হুম,
ও, তাহলে কটা, চারটে চারটে মেয়ে না একটা ছেলে নেই আপনার?
না, ছেলে নেই, চারটে মেয়ে।
আর কাকি কি করে?
হুম,
কাকি কোনো কাজ বাজ কিছুই করে না।
না, কিছু করে না।
তা কাকা আপনি শোনেন, এখন এই যে বর্ষার সময় যায় টুকটাক আপনি কোনো কাজ করতে পারেন না?
না না, আমি কাজ করতে পারি না একদম।
কেন?
এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এরপরে যখন চলবো তখন টাল হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, টাল হয়ে যাবেন বলেন।
হুম
আমি দেখি তো আপনি এখানটা আসছেন, দেখলাম ভালোভাবে আসতে পারছেন না আপনি, কিছু করার তো নেই, তাই না কাকা?
হুম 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 হুম,
কিছু করার আছে না? না, আপনার নাকগুলোর সমস্যা হয়ে গেছে বলেন,
হ্যাঁ, নার্ভের সমস্যা হয়েছে।
এ হাত আর পা ঠিক অচল হয়ে গেছে, তাই না?
হুম হুম
কাকা আমি আপনাকে পঞ্চাশটা টাকা দিলাম, যা যতটা পেলাম আপনি ওইটা নিয়ে কিছু খেয়ে নেবেন না বাড়িতে নিয়ে যাবেন?
হুম হুম, না না, খেয়ে নেব।
আপনি একাই খাটার লোক। আচ্ছা কাকা, যে মেয়েগুলো যেগুলো বিয়ে দিয়েছেন, তিনটে মেয়ে বিয়ে দিয়েছেন বললেন না?
হুম, এ দুটো দুটো বিয়ে দিয়েছি।
তা তিনটে মেয়ে, তা তারা আপনাকে দেখে না?
ও যখন আসছে তখন দেখো।
না, তা জামাইরা আপনাকে জানে আমার শ্বশুর আব্বা ভালো কাজ করতে পারেন না, তা কিছুটা যৎ সামান্য তারা সাহায্য তো করতে পারে।
না, সাহায্য করে, যখন আসছে তখন দেখে,
ও আচ্ছা আচ্ছা।
যখন আসে
তা আপনি বেরিয়েছেন, বাড়ি যাবেন কখন?
সাড়ে আটটা সাড়ে নটায়।
রাত্রির বেলায় ট্রেনে বাড়ি যাবেন?
হুম, হ্যাঁ, ট্রেনে বাড়ি।
এই হাড়োয়া স্টেশনের ওখানে কাছাকাছি স্টেশনের কাছে বাড়ি না আরো ভিতরে যেতে হয়?
হ্যাঁ, ভিতরে দিয়ে
তাই ভিতরে জায়গার নাম কি?
মাধমপুর।
আজমপুর, মাজমপুর।
হ্যাঁ, মাধমপুর।
ও আচ্ছা কাকা, তো এই পায়ের এ আপনার বস্তা এতে কি আছে? পটে পটে এই এই ব্যাগে কি আছে? না দেখাতে হবে না কাকা, আমার এমনি জল টল আছে বলেন,
দেখে হ্যাঁ, পানি টানি আছে,
পানি আছে। হ্যাঁ ও কাকা, তাহলে আমি আপনাকে যা পঞ্চাশটা টাকা দিলাম যৎসামান্য আপনি সন্তুষ্ট তো?
পানি টানি। হুম, একশো টাকা দিন আপনি।
হ্যাঁ, ঠিক আছে কাকা, আপনি ওইটা রাখুন, আবার আমার পরের সপ্তাহে আপনার সাথে দেখা হলে আমি দেবো। আপনি কি খুশি নয় মন থেকে?
হুম হুম, ঠিক।
মন থেকে খুশি তো? আপনি হাত দেন, মন থেকে খুশি তো আপনি?
হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করবেন যেন আপনাদের মতন মানুষকে আমি পথ চলতে কিছুটা যৎসামান্য সাহায্য করতে পারি।
হুম।
আমি ওখানটা দেখলাম আপনি চলে আসছেন রানিং হাঁটতে হাঁটতে, ওখানে যে কাকির কাছে টাকা চেয়েছিলেন কিছু দেয়নি আপনাকে? এই একটা কাকিমার কাছে ওই
না না, কিছু
টাকাটা সকালে বার হয়েছেন তো আপনার কত ওই তিরিশ চল্লিশ টাকা মতন হয়েছে।
হুম
আর রাত সাড়ে আটটা নাগাদ বাড়ি যাবেন, টাকা এটা আনুমানিক কত হবে?
হুম।
সারাদিন চেয়ে কত হয়?
পুজো বসা হয়।
খুচরো পয়সা। ও, এতে চাল ডাল সব কিনতে হয় তো।
হুম।
মেয়ে কোন কলেজে পড়ে?
এম বলে
এম এ পড়ে। কোন কলেজে?
বাসাত।
বারাসাত গভর্নমেন্ট কলেজে পড়ে। হ্যাঁ ভালো। কোনো অনার্স আছে না জেনারেল কোর্সে পড়ে?
হ্যাঁ,
অনার্স নিয়ে পড়ে না জেনারেল?
জেনারেল অনার্স।
অনার্সে পড়ে কি ইংলিশটা অনার্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ।
হ্যাঁ, ইংলিশে অনার্স।
ইংলিশ। হ্যাঁ,
তাহলে আশা করা যায় আপনার দুঃখের দিন একদিন ঘুচে যাবে, তাই না কাকা? যাবে কি না?
English honours.
ইংলিশটা অনার্স।
হুম।
এম এ পড়ে তো মেয়ে তো টিউশনই করতে পারে।
টিউশনি করে।
হ্যাঁ,
হুম, টিউশনি করে, টাইম পায় না, টাইম পায় না।
তাহলে না, যদি টিউশনই করে তাহলে তো আপনাকে এই মানুষের কাছে সাহায্য চাইতে হয় না, তাই বলেছি আমি।
না না, এমনি প্রাইভেট পড়ায়। হ্যাঁ, প্রাইভেট পড়ায়,
হ্যাঁ আচ্ছা।
প্রাইভেটে পড়ায় না।
তা কাকা, আপনার এই যে নার্ভের সমস্যা, আপনি যে কাজ করতে পারেন না, তা ডাক্তার দেখালে জুতো হয় না, মানে সরকারি হসপিটালে যেতে বলেছি আমি আপনাকে।
যাও,
আমি কিন্তু
সরকারি হসপিটালে গেলে ও কাজ হয়, আমার দাঁড়িয়ে থাকতে হয়।
দাঁড়াই থাকতে হয়।
হুম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এক ঘন্টা।
এটা ফ্রি একটু ট্রিটমেন্টের জন্য টিকিটটা কেটে তো একটু লাইন দিতে হবে, বুঝতে?
হুম
আপনি যদি স্পেশাল ডাক্তারকে দেখান তারপরে আপনাকে লাইন দিতে হয়, জানেন আপনি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো জানি।
তাহলে স্পেশাল ডাক্তার দেখালে লাইন দিতে হবে, আপনি বিনা লাইনে তো নিতে পারবেন না।
হুম। না, জেনারেল ইংলিশ।
ঠিক আছে কাকা, তাহলে নেক্সট উইকে আবার দেখা হবে, যখন আমি আপনাকে সাহায্য করব। আপনি আস্তে আস্তে যান, ঠিক আছে? ভালো থাকবেন, ঠিক আছে কাকা? হাত দেন, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ স্বাভাবিক রাখুক, এই দোয়াই করি আমি। যান কাকা, যান, আস্তে আস্তে যাবেন। কোথায়? এইদিকে যান।
এদিকে যাও।
হ্যাঁ, আস্তে আস্তে যান, আস্তে যান। দেখতে পাচ্ছেন মানুষটা নার্ভের সমস্যা, সে হাঁটতেই পারে না ভালোভাবে, তো দাঁড়া কাকা। ঠিক আছে কাকা, ঠিক আছে, আস্তে আস্তে পার হন। দেখতে পাচ্ছেন মানুষটা চলতে পারে না ভালোভাবে। আমি তাকে যৎকিঞ্চিত সাহায্য করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা সাহায্য করিয়েছেন। কাকা তাহলে আসছে, সাহায্য করেছে আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা এইভাবে গরিব অসহায়দেরকে সাহায্য করার তৌফিক আতা করুক। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।